আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মত শুনে নাও, শুনে নাও, তোমার ইন্তেকালের পরে দুইজন ফেরেশতাকে সাথে নিয়ে আমি রাসূল তোমার কবরের মধ্যে আসবো, তোমার সাথে দেখা করব। উম্মত, দুনিয়ায় থাকতে একটিবারের জন্য যদি আমি রাসূলকে দেখে মরতে পারো, তোমার মৃত্যু সহজ হবে। কবরে আমারে পাইবা, হাসরে আমারে পাইবা, মিজানে আমারে পাইবা, পুলসিরাতে আমারে পাইবা, জান্নাতের মধ্যে আমি রাসূলের কাছে কাছে থাকবো। আর আল্লাহর হাবিব ডেকে বলেন, তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা বোকা, মজলুম মানুষের দোয়া আল্লাহ কবুল করে নেয়। যাদেরকে তুমি ঠকাইছো, মনে রাখবা তোমার যেমন একজন মালিক আছে, তাদেরও একজন মালিক আছে। তারা যখন তাদের মালিকের কথা তোমার কাছে, তোমার কথা তাদের মালিকের কাছে বলবে, সরকারবাদী মামলা হবে, তোমার সেদিন আর কোনো জামিন হবে না। এই দুনিয়ার মুসলমান বহুদিন পরে ওই একই লাঠি নিয়া এই রাজ দরবার ওই পাগলায় আইছে। বাদশাহ তখন মুমূর্ষ, মৃত্যুর বিছানায় শায়িত। এবার বাদশাকে ডাকলেন, বাদশার সামনে আস, পাগলার হাতে লাঠি দেখে বাদশাহ চিনে ফেললেন। এবার বাদশাহ ডেকে বলে, মজনু বল রে, তুমি কি তোমার চাইতে বোকা কোনো মানুষ পাও নাই? এবার পাগলা একটা ডাক দিয়ে কয়, হুজুর, এতদিন আমি বোকা মানুষ দেখি নাই, আজকে মনে হয় একটা বোকা মানুষের সন্ধান আমি পেয়ে গেছি। এবার ডেকে বলে, বাহাদুর কি বলছিস, ওই বোকা মানুষটাকে? বলে, হুজুর এটা আমি পরে বলছি, আগে আপনি বলেন, আপনি বলেন না হুজুর আপনি মৃত্যুর পরে কোথায় যাবেন? বাহলুল পাগলা সারা জীবন কবরের মধ্যে থাকতো, মানুষ তাকে বোকা বলতো। তিনি বলতো, না রে না, তোর বাবা মারা গেছে, তুই তোর বাবাকে কবরের মধ্যে রাখছিস, মা মারা গেছে মাকে কবরের মধ্যে রাখছিস, ভাই মারা গেছে রাখছিস, ইমাম সাহেব মারা গেছে রাখছিস, তোর পীর মারা গেছে কবরের মধ্যে আছে।
বাহলুল ডেকে বলে, হুজুর, আরব বিশ্বের প্রায় দশ দশটি দেশের বাদশা আপনি, বিশাল জাহানের মালিক আপনি। যখন আপনি যেই দেশে যাবেন, ওই দেশে ওই দেশে ওই দেশে আপনি যাওয়ার আগে আপনার নিরাপত্তা বাহিনী যায়, গোয়েন্দা বিভাগ যায়, পুলিশ বাহিনী যায়, বুদ্ধিজীবী যায়। আপনি যাওয়ার এক সপ্তাহ আগে আপনার বাবুর্চি যায়, মহিলাদের একটা টিম, পুরুষদের আরেকটা টিম, আপনার ডাক্তারের টিম, আর গোয়েন্দা বিভাগ আপনার কাছে তথ্য পাঠায়, হুজুর আপনার তো মৃত্যুর সময় চলে আসছে, হুজুর আমি জানতে চাই এই কবরের মধ্যে আপনার কোন গোয়েন্দা বাহিনী আসেনি, আপনার কোন পুলিশ বিভাগ আসেনি, আপনার নিরাপত্তা বাহিনী আসেনি, এই কবরের মধ্যে আপনার কোন খাবারের কোন মেনু আপনি পাঠাইছেননি? হুজুর, এই পৃথিবীর মানুষ আমি বাহালুলের পাগল কয়, আমি কবরের মধ্যে থাকি। হুজুর, আমি জানি আমার ছেলেরা মৃত্যুর পরে আমার ঘরে আমারে রাখবে না, আমার বিবি আমারে রাখবে না, আমার পরিবার পরিজন আমারে ঘরে রাখবে না, কবরে পাঠাইয়া দিবে। এই জন্য আমি পাগল হইয়া ওই কবরবাসীদের মধ্যে যারা আছে এদের সাথে একটু বন্ধুত্ব করার জন্য আগে ভাগে আমি কবরবাসীদের সাথে সম্পর্ক করার চেষ্টা করছি। বাহলুলের এই কথাগুলি শুই না ধার্মিক বাদশাহ চোখের পানি গুলি ঝর্ণার মতো ঝরতেছে। বাহলুল রে, এটা কোন কথা আমার শুনাইলি? আসলেও তো কবরে যারা যাবে, এই কবরের মধ্যে তো আমার মৃত্যুর পরে আমার কেউ রাজ দরবারে রাখবে না, আমার এই সুন্দর নরম তুলতুলে বিছানায় আমারে রাখবে না রে বাহলুল।
আমার এই রাত দরবারে আমার রাখবে না, এই রাত দরবারে নরম বিছানায় আমাকে কেউ শোয়াইবে না। আমার ইন্তেকালের পরে আমার কোনো প্রহরী আমাকে পাহারা দিবে না। আমার ইন্তেকালের পরে আমার কবরের মধ্যে খাবারের কোনো ব্যবস্থা থাকবে না। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মত শুনে নাও, শুনে নাও, তোমার ইন্তেকালের পরে দুইজন ফেরেশতাকে সাথে নিয়ে আমি রাসূল তোমার কবরের মধ্যে আসবো, তোমার সাথে দেখা করব। উম্মত, দুনিয়ায় থাকতে একটিবারের জন্য যদি আমি রাসূলকে দেখে মরতে পারো, তোমার মৃত্যু সহজ হবে। কবরে আমারে পাইবা, হাসরে আমারে পাইবা, মিজানে আমারে পাইবা, পুলসিরাতে আমারে পাইবা, জান্নাতের মধ্যে আমি রাসূলের কাছে কাছে থাকবো। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা শির লিখতেছে, কবিতা লিখতেছে। হঠাৎ করে দেখলেন তিনার ঘরের সামনে ছোট্ট একটা মেয়ে বাবার নতুন কবরের পাশে বসে বসে চোখের পানিগুলি ফেলতেছে আর বলতেছে, বাবা বাবা গো, গত রাত্রিতে তোমাকে দেখছিলাম, তোমার ক্ষুধা লাগছিল, আমি তোমাকে গরম গরম খাবার গুলি এনে দিয়েছি, গরম খাবার তুমি খাইতে পারো নাই গো বাবা, আমি তোমাকে বাতাস করে খাবার করে ঠান্ডা করে দিয়েছি, তুমি ঘুমাইবা, গরমের জন্য তোমার ঘুম আসে না, আমি বাতাস করে তোমারে ঘুম পাড়ায় দিছি বাবা গো। সন্ধ্যাবেলা ঘর অন্ধকার ছিল, অন্ধকার ঘরের মধ্যে তোমার নির্দেশে আমি বাতি দিছি। মেয়েটা কান্দে আর বলে, বাবা আজকে তোমার কবরের প্রথম রাত চলে গেল, তুমি বলো প্রথম রাত তোমার কবরটা কি অন্ধকার ছিল নাকি আলোকিত ছিল? তোমার কবরে একটি রাত চলে গেল বাবা, গত রাত্রিতে তোমার কবরে কি খাবার দিছিল নাকি তোমার কবরে খাবার দেয় নাই? গত একটি রাত তোমার কবরের মধ্যে চলে গেছে। বাবা গো, তুমি বলো তোমার কবরের মধ্যে কি তোমার গরম লাগছিল নাকি লাগে নাই? আল্লাহর ওলি হাসান বসরি এই দৃশ্য দেখে সহ্য করতে পারি নাই, দূর থেকে এসে একটা ডাক দিয়া ওই ছোট্ট মেয়েটাকে কোলে তুলে নিয়া গালের মধ্যে চুমু খায়, কপালের মধ্যে চুমু খায়, ঠোঁটের মধ্যে তিন বাচ্চা চুমু খাইয়া ডাক দিয়ে বলে, মা তুমি বলো বাবা, আমি শুনেছি কবরের মধ্যে যখন মানুষগুলি কবর দিয়ে চলে যায় তখন কবরের মধ্যে মুনকির নকির আসে, সাথে আমার দয়াল নবীজি কবরের মধ্যে আসে। আমার দয়াল নবীজি কবরের মধ্যে আসে। যারা আমার দয়াল নবীজিকে চিনতে পারে, নবীজি তাদেরকে কোলে তুলে নেন। বাবা, তুমি কি আমার দয়াল নবীজিকে চিনতে পেরেছ নাকি ছিল নাই? বাবা গো, শুনেছি ওলামায়ে কেরামরা বলছে, যারা মুনকির নকিরের সওয়ালের জবাব দিতে পারে তাদের এই ছোট্ট কবরটা চতুর্পাশে চল্লিশ গজ করে বড় করে দেয় গো বাবা। তুমি বলো তোমার কবরটা কি চল্লিশ গজ বড় হয়েছে নাকি ছোট হয়ে গেছে? আমি শুনেছি যারা মুনকির নকিরের সওয়ালের জবাব দিতে পারে তাদের কবরগুলি চল্লিশ গজ বাড়িয়ে দেওয়া জান্নাতি মকবিল দিয়া নবীজি নিজ উম্মতকে ঘুম পাড়া দেয়। বাবা তুমি বলো, তোমার কবরটাকে চল্লিশ গজ বাড়িয়ে দিছে, তুমি কি এখন জান্নাতি ঘুমান ঘুমাইছো, নাকি তুমি জাহান্নামের আগুনে তুমি বারবার আল্লাহর দরবারে আবার দুনিয়ায় আসার জন্য দরখাস্ত করতেছো? বাবা তুমি বলো, তোমার কবরটাকে গুটগুটে অন্ধকার জাহান্নাম, নাকি তোমার কবরটা আলো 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 আলো? ও সুন্নি মুসলমান, গভীর মনোযোগ লাগান। একজন মুমিন বান্দার সাথে আরেকজন মুমিন বান্দা, একজন কবরের মধ্যে আরেকজন উপরে, দুইজনের সাথে দুজনের কথা হলো, মোলাকাত হলো। উনি কবরের মধ্যে তাকায় দেখি ওই কবরের মধ্যে আর সেদিন থেকে তিন তিনটা লাট তিনার কবরের মধ্যে চলতেছে, যার কারণে অন্ধকার কবরটা আলোকিত হয়ে গেছে। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? হয় নাই? আরো জোরে বলেন মারহাবা। প্রশ্ন করা হলো, ভাইরে কি জন্য তোমার এই কবরটা আলোকিত হলো, এই তিনটা লাইট কোত্থেকে পাইলা? বলে আমার প্রথম লাইট হলো আমার নামাজ, আমার নামাজ, আমার নামাজ, আমার নামাজ। আমার কবরের প্রথম লাইট হলো আমার নামাজ। এ চুয়াডাঙ্গার সুন্নি মুসলমান, কে তোমরা চরমোনাই যাও এটা আমি বলবো না, কারা তোমরা জামাত করো এটা আমি বলবো না, কারা তোমরা লামাযহাবি এটা আমি বলবো না, কে আত্মশিকে সাধুবাদ জানাও কে ঘৃণা করো সেটাও আমি বলবো না। আমি বলবো তোমরা আল্লাহর পবিত্র ঘরের নামাজ পড়ো কিনা এটা আমি জানতে চাই। তোমরা বলো কি জানতে, আমাকে জানাতে রাজি আছো না নাই? কে কে রাজি একটু হাত তুলে আল্লাহকে দেখাও, নারায়ে তাকবীর। তুমি নামাজ পড়ো আর নামাজ না পড়ো, তোমার ইন্তেকালের পরে দুইটা জায়গার মধ্যে তোমার লাশ তোমার দাফন হবে, জানাজা হবে। একটা দাফন হয় তোমার স্কুল মাঠে না তোমার ঈদগাহ মাঠে, আরেকটা জানাজার নামাজ হবে তোমার মসজিদের মাঠে। এই দুইটা জায়গার মধ্যে বেশি জানাজার নামাজ হয়। যদি তুমি মসজিদের সাথী ভাইদের নামাজের সাথী হও তাহলে দেখবা ভাই তোমার ইন্তেকালের কথা শুনে বিশ কিলোমিটার দূর থেকে একজন মানুষ চলে আসবে, কারণ সেও নামাজি তুমিও নামাজি কারণে আসবে। একজন নামাজি বান্দার কত দাম, নামাজি বান্দা কপাল দিয়ে আল্লাহকে সেজদা করে, আর এই কপালের মধ্যে মানুষের মোহরে নবুয়ত থাকে। আমাদের দেশে কিছু কপাল পোড়া নামাজি আছে, এই কপাল পোড়া নামাজিরা যখন নামাজ পড়ে রে, এদের কপাল কালো হয়ে যায়, কপালে ম্যাচ পড়ে যায়। খোদার কসম করে বলি, আমার রাসূল আরবি বলেন, উম্মত, যখন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহ পাক তোমাদের চেহারা উজ্জ্বল করে দিবে, চেহারার নূর খুলে যাবে, নূর খুলে যাবে, নূর খুলে যাবে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রিয় ভাইরা আমার, মহব্বতের কান লাগিয়ে দেন। আমি আমার আলোচনার শেষ পর্যায়ে এসে আরেকটা কথা বলে যাই। দ্বিতীয় নাম্বার লাইট, সেটা কি? সেটা হলো আপনার কোরআন। এই কোরআন আপনার ইন্তেকালের পরে ঘরের মধ্যে পড়ে থাকবে। বিবি কোরআন ধরে দেখে না, ছেলে কোরআন ধরে দেখে না, মেয়ে কোরআন ধরে দেখে না। মাঝে মধ্যে আমি বারবার খুঁজে আমার নিজের কোরআন শরীফটা তো প্রতিদিন একবার ধরি, একটু তেলাওয়াত করি। আবার বিবিকে বলি, বিবিরে তুমি কোরআন শরীফ তেলাওয়াত করো, কোরআন শরীফের ময়লাগুলি আমি আমার নিজের শরীর দিয়া, নিজের কাপড় দিয়া, পবিত্র কাপড় দিয়া ময়লাগুলি পরিষ্কার করি। কারণ হাসরের ময়দানে আমার আল্লাহ সামনে কোরআন শরীফ দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার গায়ের মধ্যে ধুলা পড়েছিল, ময়লা পড়েছিল, মাকড়সার বাসা বেঁধেছিল, আপনার এই বান্দা নিজ হাতে আমার ময়লাগুলি পরিষ্কার করছে, আপনি তার কলবের ময়লাগুলি আজকে পরিষ্কার করে দিয়া আপনার জান্নাতের মেহমান বানায় দেন। একবার জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও আল্লাহ, আমি পড়েছিলাম আপনার বান্দা আমার কবরে লাগাইছে, মুখে চুমা খাইছে, আমারে বুকে নিছে, আপনার বান্দা এখন দুনিয়ার থেকে চলে গেছে, এখন আমি আপনার বান্দার জন্য কি করব? আমার আল্লাহ ডেকে বলেন, কোরআন রে তুই চলে যা, ওই বান্দা কবরের মধ্যে চলে যা। কি কি করব আল্লাহ আমাকে বলে দেন। ওই বান্দার জন্য শাফাআত চাইবি, নাজাত চাইবি, আল্লাহ কতদিন আমি চাইবে একটু বলে দেন। এবার আমার আল্লাহ ডেকে বলেন, ওই বান্দা যতদিন জান্নাতে প্রবেশ না করবে, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত ওই বান্দার জন্য নাজাত চাইবে। ও চুয়াডাঙ্গার মুসলমানেরা, আমি জানতে চাই ওই কোরআন তেলাওয়াত করা দরকার আছে না না? কার কার আছে একটু হাত তুলে আল্লাহর দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এটা কোরআনের আওয়াজ।
বড় হবে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশ্বওলি ফরিদপুরি, জামানার মুজাদ্দিদ ফরিদপুরি, আজিমুশান ইসলামী জলসা, নারায়ে তাকবীর। নামাজও পাইলাম, কোরআন তেলাওয়াতও পাইলাম, এবার হুকুর হুকুর জিকির দরকার আছে। আটরশি গেছিলাম, খালি হুকুর হুকুর করেন, খোদার গজিবাত তুই কি হাত দেখোস না? আমার এক বন্ধু আইসে আটরশি, শুনছে আটরশি নামাজ পড়ে না, ডোলবাদ্য বাজায়। এখন মাগরিবের পরে ছয় রাকাত নফল নামাজ, দুই রাকাত সুন্নত, তিন রাকাত ফরজ, কত হইছে? এগারো রাকাত হইছে। ছয় পাঁচে এগারো রাকাত হইছে। এই দুই রাকাত নফল নামাজ পড়া একটা লম্বা দোয়া বিশ মিনিট, আবার দুই রাকাত পড়া আবার লম্বা দোয়া, আবার দুই রাকাত পড়া লম্বা দোয়া, ফাতিহা শরীফ পড়া লম্বা দোয়া, এক ঘন্টা নাই। ফলাই কয় এতদিন যে আটরশির গাইল গাইছি না আমি, তা আটরশির গালির অভিশাপ। এত নামাজ এই বাংলাদেশের কোন দরবারে আছে বলে আমার জানা নাই। আরেকবার জিন খুঁজতে গেছি, জিন, তখন হুজুর পাক জীবিত, জিন খুঁজতে জাকির মন্দিরে গেছে, রাত্রে এগারোটা বাজে দরবার শরীফে গেছে। হুজুর কেবলা যান তখন দক্ষিণ হুজরা শরীফের মধ্যে তাদের জন্য অপেক্ষা করতেছে, গরম গরম খাবার। জিন খুঁজতে গেছে, হুজুর কেবলা যান বোয়াল মাছের পেরি, একেবারে নাভির ফিসটা তেল তেলা ফিসটা দিয়া ভালো করে মেহমানদারি করাইস। হুজুর কয় বাবা ঘুমান, যে জিন খুঁজতে আইছে কয় রাত্রে তো বড় বড় জিন পাওয়া যাবে, আমি ঘুমামুকা। আমার আব্বা আবার খুব চালাক ছিল, আরিফ ভাই জানে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সেলিম ভাই কিছুটা জানে। হুজরা শরীফের মধ্যে তিন চারজন মানুষ আছিল, এদের সাথে মানুষের কোনো মেসাল হয় না, একেবারে উঁচা সুন্দর লম্বা, আরো স্বাস্থ্য একেবারে বেগতি, দুইশো কেজি ওজন। আব্বাকে তুমি জিন খুঁজতে আইসো না, এইটি হইলো আটরশির জিন। এই চিন্তা করো মানুষের সাথে মিলে এই ধরনের এত লম্বা মানুষ, এত স্বাস্থ্যবান মানুষ তো পাই না, মনে হইতেও পারে পাওয়া যায় না।
হুজুর কেবলা যান তো আত্মা দেখে বিচার করতেন। আমাদের দরবার শরীফ একটা বাঁশঝাড় আছে পূর্ব পাশে, রাত্রে ওই বাঁশঝাড়ে জিনরা জিকিরের একটা আওয়াজ তুলতো গভীর রাতে, যখন জাকের ভাইরা ঘুমাইতো তখন। হুজুর কেবলা যান বললেন, বাবা ওই বাঁশঝাড়ের এখানে আপনারা রাত্রে যাবেন না, কারণ হুজুর জানে উনি যাবে, নিষেধ করলেও যাবে। ঠিকই উনি ওখানে যায় দেখতেছে পুরা বাঁশঝাড়টা মনে হয় যেন আগুন জ্বালাইয়া দিছে, জিনরা তো আগুন, মুখের মধ্যে ছোট ছোট আগুনের ফুলকি দেখা যায়, এদের মুখে আল্লাহ আল্লাহ ইসমে জাতের জিকির চলতেছে। একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? একটু পরেই হুজুর কেবলা যান মধুর কণ্ঠে ডাক দিয়ে বলেন, আল্লাহ এ আরামা এ ডাকেন নাই আল্লাহ ইয়া রাহমা। এই ডাক যখন বেড়ায় শুনছে, চিন্তা করে মায়ের পেট থেকে পড়ার পরে এত সুন্দর আল্লাহকে ডাকতে পারে, এত সুন্দর ডাকে, এত সুন্দর সুর দিয়ে আল্লাহকে ডাকে, জীবনে তো শুনি নাই। উজু করে দৌড় দিয়ে মসজিদে চলে আসছে। এই রহমত থেকে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত বসে বসে চোখের পানি ফেললেন আর কাঁদলেন। খতম শরীফ হলো, নামাজ হলো, হুজুর কেবলা যান জাকেরদেরকে বিদায় দিবে, যারা তরিকা নিবে তরিকা নিবে। উনি আসলেন তরিকা নিতে। হুজুর দেখে বলে, বাবা জিন পাইছেন? হুজুর কা বাবা জিন পাইছেন? উনি তো চোখ বড় হয়ে গেছে, কিরা আমি তো হুজুরের কাছে বলি নাই, হুজুর কেমনে জানে? হুজুর কেবলা যান বলেন, বাবা আশ্চর্য হবেন না, কিছু কিছু কথা আছে আল্লাহ পাক আল্লাহর মাহবুব বান্দাদেরকে জানায়া দেয়। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? আর মহব্বতে বলেন মারহাবা। এবার হুজুর কেবলা জানের কাছে উনি তরিকা নিবে। হুজুর বলছে, বাবা না, আরো কিছুদিন যাতায়াত করেন। হুজুর জানে উনি তরিকা নিবে না, এখন জুমে পড়ে আইসে।
ঠিক এই লোকটা দরবার শরীফ থেকে যাওয়ার পরে আর আসে নাই। তবে যতদিন বাঁচবে ততদিন বলতে হবে জাকের মঞ্জিল জিনের দরবার না, জাকের মঞ্জিল আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবার। প্রিয় ভাইরা আমার, আমি বলতেছিলাম হুজুর কেবলা যান বলতেন, বাবারে কবরে আপনি একা কেমনে থাকবেন, কিছু সঙ্গী সাথী কবরে নিয়ে যান। বাহালুল বাদশাহ, বাহালুল পাগলা আল্লাহর ওলি বাদশাকে ডেকে বললেন, বাদশাহ কবরে কিছু সঙ্গী সাথী নেওয়া দরকার, আমরা সঙ্গী সাথী ছাড়া চলতে পারি না। ও চুয়াডাঙ্গার সুন্নি মুসলমান ভাই বোনেরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কবরে যাওয়া যাব কি যাব না? আমার মনে হয় যাইতেন না, যাইতেন না। কারা হাত উঠান? দুই একজন প্রিপারেশন দিছে, হাত উঠাইবে, পরে দেখে যে না অবস্থা খারাপ, যাওয়া লাগবো। সো কবরে সবাই যাবেন? যারা যারা যাইবেন একটু হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বাবা পায়ে ধরে হাত রেখে বলি, কবরে যে যাইবেন একটু বাবা কাউরে নিয়ে যাইবেন। তিনটা জিনিস নিবেন, একটা হলো আটরশির জিকির, আরেকটা হলো মিলাদ, আরেকটা হলো নবীজির সালাম, আরেকটা হলো নফল নামাজ, আরেকটা হলো ফরজ নামাজ, আরেকটা হলো আল্লাহর পবিত্র কালামের তেলাওয়াত। যদি আপনি নিয়ে যাইতে পারেন, মনে রাখবেন কেউ থাকবে না, ছেলে থাকবে না, কবরে যাবে না। ছেলে টাকার ধান্দায় আমেরিকা লন্ডন থাকবে, মেয়ে জামাই নিয়ে মেয়ে জামাই নিয়ে ব্যস্ত থাকবে, নাতি নাতনি নিয়ে ব্যস্ত থাকবে। আপনার ইন্তেকালের পরে এমনও হতে পারে আপনার বিবি আরেকজনের হাত ধরে চলে যাবে। খোদার কসম, আপনার নামাজ হাসর পর্যন্ত আপনার সাথে থাকবে, আপনার রোজা আপনার সাথে থাকবে, আপনার জিকির আপনার সাথে থাকবে, আপনার তেলাওয়াত আপনার সাথে থাকবে। আমি জানতে চাই, এই নামাজ পড়া দরকার আছে না? আওয়াজে কইতেছেন, বাড়ি পর্যন্ত যাবে? যাবে, যাবে, যাবে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।